আজকে বানিয়ে দেখাবো একটা কুড়মুড়ে চিপসের রেসিপি। এই চিপসটা একবার বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাজার থেকে, দোকান থেকে আর চিপস কিনে খাবে না। এই মজার চিপসগুলো বাড়িতে বানিয়ে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। আর বন্ধুরা, ইচ্ছে মতো বাচ্চাদেরকে বার করে খাওয়াতে পারো। তার জন্য লাগবে শুধুমাত্র বেসন। আর এখানে আমি এক থেকে দেড়শো গ্রাম পরিমাণে বেসন নিয়েছি। বেসনের পরিমাণটা তোমরা কম বেশি নিতে পারো, যে পরিমাণে চিপসগুলো বানাবে সেই পরিমাণে বেসনটা নেবে। আমি এখানে পুনে এক বাটি মতো বেসন নিয়েছি। এবার বেসনটাকে অবশ্যই চালনি দিয়ে চেলে নিতে হবে। আমি একটা চালনি নিয়েছি, সেই চালনির সাহায্যে বেসনটাকে চেলে নিচ্ছি। বাইরে একটু ঘোরাঘুরি করতে গেলেই চিপস খাওয়ার জন্য বাচ্চারা বায়না করে। আর বন্ধুরা, বাইরের কেমিক্যালযুক্ত চিপস না খাইয়ে তোমরা এইভাবে চিপসগুলো বানিয়ে দেবে, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। সম্পূর্ণ বেসনটাকে আমি চেলে নিলাম। এরপরে চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে জল। যে বাটি মেপে আমি বেসনটা নিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল অ্যাড করেছি। তার মধ্যে আধা চামচ লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা খুব কম দেবে। আর এক চিমটে পরিমাণ নিয়েছি ফুড কালার। আর বন্ধুরা, এই কালারটা না দিয়েও তোমরা চিপসগুলো বানাতে পারো, দেখতে ভালো লাগবে, তাই একটু কালার অ্যাড করে দিয়েছি। জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটাকে দেওয়ার সঙ্গে সঙ্গে আঁচটাকে একদম কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর জলের সঙ্গে বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এতটাই পরিমাণ তোমরা জল অ্যাড করবে যেন সেই জলের মধ্যে বেসনটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। বেসনটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট মতো। আঁচটাকে লোতে রেখে ছ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। আর বন্ধুরা দেখো, জলটা পুরোপুরিভাবে টেনে নিয়েছে আর বেসনটা একদম শুকনো ভাব হয়ে গেছে। আর বন্ধুরা, বেসনটা এখনও একটু নরম আছে। আর যে বাকি জলটুকু বেসনের মধ্যে রয়েছে সেইটুকু আমি শুকিয়ে নেব ভালোভাবে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে প্যান থেকে বেসনটা ছেড়ে ছেড়ে আসছে আর একটু শক্তভাবও হয়ে গেছে। এইভাবে যখন প্যান থেকে বেসনটা ছেড়ে ছেড়ে আসবে সেই সময় আমি কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। বেসনটাকে একটা থালার মধ্যে তুলে নিলাম। বেসনটাকে দু মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি, হালকা একটু গরম আছে। এই অবস্থাতেই আমি বেসনটাকে ভালোভাবে তিন থেকে চার মিনিট মথে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিলে বেসনটা হাতে চটচটে ভাব হয়ে লেগে যাবে না আর একদম চিকনভাবে মথানো যাবে। আর বন্ধুরা, যত বেসনটাকে মথাবে এই চিপসগুলো ততটাই খেতে মুড়মুড়ে হবে।
প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এবার সরাসরি বেসনের ডোটাকে আমি বেলুন চাকের মধ্যে নিয়ে লেচিগুলো কেটে নেব। আমি চার ভাগ করে লেচিগুলো কেটে নিচ্ছি। ইচ্ছে মতো তোমরা লেচিগুলো কেটে নিতে পারো, দুভাগ করেও কেটে বড় আকারে রুটিটা বেলে নিতে পারো। তিন পিস মতো সাইডে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর অবশ্যই প্লাস্টিক পলিথিনে বা কাপড়ের মধ্যে মুড়ে ডোটাকে রেখে দেবে। এবার গোল লেচি কেটে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। রুটিটাকে একদম গোল করে যে বেলতে হবে তার কোনো মানে নেই, তোমরা ইচ্ছে মতো একটু গোল করে নেবে। আমি রুটিটাকে একদম গোল করিনি, একটু আঁকা বাঁকা সাইডটা রয়েছে, এতে কোনো প্রবলেম হবে না। আর রুটিটা যেন একটু এই রকম মোটা আকারের হয়। তারপরে আমি একটা চাকু নিয়েছি, তার পেছন সাইডে দাগ কেটে নেব। এই দাগটা কেটে নিলে চিপসগুলো দেখতে ভালো লাগে, ওপরটা একটু ডিজাইনের মতো হয়। আর বন্ধুরা, দাগটা একদম এপার ওপার করে দেবে না, হালকাভাবে ওপরটাতে কেটে দেবে। আর চাকুটার পেছন সাইডে দাগটা কেটে নিলে এরকম একটা সুন্দর ডিজাইন বার হয়ে যাবে। আর দেখে হয়তো বুঝতে পারছো যে কিভাবে আমি দাগটা কেটে নিয়েছি। এবার একটা কুকি কাটার নিয়েছি, একদম ছোট সাইজের কুকি কাটারটা। তোমরা এই কুকি কাটার হাতের কাছে না থাকলে তোমরা যে কোনো বাটি বলো, গ্লাস বলো বা যে কোনো কৌটোর ঢাকনাতেও কেটে নিতে পারো চিপসগুলোকে। যেভাবে প্যাকেটের চিপসগুলো ছোট ছোট থাকে সেই সাইজে তোমরা চিপসগুলো বানিয়ে নেবে। সমস্ত চিপসগুলো আমি কেটে নিয়েছি, আর যে বাকি অংশটা এটাতেও আমি চিপস বানিয়ে নেব। এবার দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার সমস্ত চিপসগুলো আমি একটা থালার মধ্যে উঠিয়ে নেব। তার আগে থালার মধ্যে দু ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এভাবে একটু তেল ব্রাশ করে নিলে চিপসগুলো থালার মধ্যে চিপকে যাবে না। আর সমস্ত চিপসগুলো আমি একইভাবে বানিয়ে নিয়ে থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার চলে যাচ্ছি সরাসরি ছাদে। আমি রোদ্রে চিপসগুলোকে দুই থেকে তিন দিন ভালোভাবে শুকিয়ে নেব। আর বন্ধুরা, রোদ্রে তোমরা না শুকাতে চাইলে বা রোদ্রে না শুকাতে পারলে হাওয়া বাতাসে তোমরা শুকিয়ে নিতে পারো। আর এইভাবে শুকালে অনেক দিন স্টোর করে রাখতে পারবে। তাহলে বন্ধুরা দুই থেকে তিন দিন পর ফিরে আসছি। চিপসগুলো ভালোভাবে শুকানোর পরে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। আর একদম শুকিয়ে গেছে, কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, দেখতেও ভালো লাগছে। আর ডিজাইনটাও খুব সুন্দরভাবে চিপসের মধ্যে রয়েছে। এই চিপসগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এবার চলে যাচ্ছি তোমাদেরকে ভেজে দেখানোর জন্যে কিচেনে।
চুলোর মধ্যে কড়াইয়ে দিয়েছি সাদা তেল পরিমাণ মতো, আর তেলের মধ্যে চিপসগুলোকে এবার আমি ভেজে নেব। তেলটাকে ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে এক মুঠো চিপস দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখবে বন্ধুরা, খুব সুন্দরভাবে চিপসটা একদম ভাজা হয়েছে। আর আঁচটাকে চিপসগুলো ভাজার সময় একদম লোতে রাখবে। এক ব্যাচ চিপস আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, চিপস ভাজতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবে। এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার আমি চিপসের মধ্যে কিছু পরিমাণে বিট লবণ, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা, এক চিমটে পরিমাণ আমচুর পাউডার, হাতের কাছে থাকলে দেবে, না থাকলে বাদ দিয়ে দেবে। এবার সমস্ত মশলাকে একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না এই রেসিপিটা কেমন হয়েছে। এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করবে, তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আমার রেসিপিগুলো। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।